জর্দা পোলাও বানানোর জন্য না লাগবে পোলার চাল, না লাগবে বাসমতি রাইস। খুব অল্প টাকা খরচেই বানিয়ে নিতে পারবেন। আসসালামু আলাইকুম। চাল ছাড়া এই জর্দা পোলাও খেতে যে এত মজা হয় আগে জানতাম না। চলুন আপনারাও আজকে দেখে ফেলুন। তো প্রথমে আমি একটা প্যানের মধ্যে 1 চা চামচ ঘি দিয়েছি। তো ঘিটাকে একটু ছড়িয়ে দিয়ে এখন এর মধ্যে আমি দিয়ে দিয়েছি কিশমিশ, কয়েকটা কাজু বাদাম, পেস্তা বাদাম আর কাঠবাদাম। আপনারা আপনাদের পছন্দ মতো এই ড্রাই ফ্রুটসগুলো দিয়ে নিতে পারেন। তো এগুলোকে ঘিয়ের মধ্যে ভেজে নিয়েছি। যখন দেখবেন যে কিশমিশটা এরকম ফুলে যাচ্ছে তখনই কিন্তু এগুলোকে তুলে নিতে হবে। তো ড্রাই ফ্রুটসটা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। তারপর এখানে আমি দিচ্ছি হচ্ছে আধা কাপ সুজি। আর এই ঘিয়ের মধ্যে আমি সুজিটাকে জাস্ট মিক্সড করে নিব, এটাকে কিন্তু ভেজে ফেলবো না। এক চিমটি লবণ দিলাম। তারপর ঘিয়ের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি যাতে সুজির মধ্যে ঘিয়ের একটা খুব সুন্দর ঘ্রাণ থাকে। তো স্পুনটাকে সরিয়ে ফেলছি। আমি কিন্তু সুজিটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। চুলার আঁচটা একদম কমিয়ে রাখবেন। তো এখন আমি এর মধ্যে দিচ্ছি 1 কাপ দুধ। দুধটা দেওয়ার পরে এভাবে নেড়ে চেড়ে রান্না করে নিতে হবে। অনবরত নেড়ে চেড়ে দিচ্ছি। আর আধা কাপ সুজির জন্য আমি 1 কাপ দুধ দিয়েছি। আর চুলার আঁচটা কমিয়ে দিয়ে অনবরত নেড়ে চেড়ে এভাবে জাল করব। আর যতক্ষণ না এটা একটা খামিরের মতো হচ্ছে ততক্ষণই এভাবে নেড়ে চেড়ে জাল করে নিতে হবে। তো কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে জাল করলেই দেখবেন যে এটা একটা খুব সুন্দর খামির হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন এটা অনেকটা শক্ত হওয়া শুরু করেছে। আর যখনই এটা এমন পর্যায়ে চলে আসবে তখনই চুলা থেকে নামিয়ে নিতে হবে। তো আমি খুব ভালো করে দেখেন খামিরটা বানিয়ে নিয়েছি। এখন খামিরটাকে নামিয়ে নিয়ে খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে। তো এটা খুব ভালোভাবে ঠান্ডা হতে থাক। আমি এদিকে চুলার মধ্যে আবারও কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে আধা কাপ চিনি দিয়েছি আর আধা কাপ পানি দিয়ে দিয়েছি। যেহেতু আমি আধা কাপ সুজি নিয়েছি আর তার জন্য আমি আধা কাপ চিনি নিয়েছি আর আধা কাপ পানি নিয়েছি, মানে সমপরিমাণ চিনি আর সমপরিমাণ পানি হতে হবে। দুটো এলাচ আর একটা তেজপাতা ছিঁড়ে দিয়েছি। এখন এই চিনিটা পুরোপুরি গলে যাওয়া পর্যন্ত জাল করব। যখনই চিনিটা পুরোপুরি গলে যাবে তখনই কিন্তু আর জাল করতে হবে না, কারণ এই শিরাটা একদম ঘন করে ফেলা যাবে না। যখনই দেখবেন চিনিটা পুরোপুরি গলে গিয়েছে সেই পর্যায়ে আমি এখানে কয়েক ফোঁটা লেবুর রস দিয়ে দিচ্ছি, এতে করে চিনিটা শক্ত হয়ে যাবে না। তো লেবুর রসটা দিয়ে নেড়ে চেড়ে নিয়ে এখন আমি চুলাটা বন্ধ করে দিয়ে চিনি শিরাটাকে ভালোভাবে ঠান্ডা করে নিচ্ছি। আর এদিকে সুজির খামিরটা অনেকটা ঠান্ডা হয়ে গিয়েছে, মানে ঠান্ডা করে আপনারা মথে নেবেন, একটু সামান্য হাতে তেল লাগিয়ে নিয়ে মথে নেবেন, তাহলে দেখবেন যে খামিরটা খুব ভালো করে মথে নেওয়া যাচ্ছে। তো দেখেন আমি খুব ভালো করে মথে নিয়ে একটা সফট খামির বানিয়ে নিয়েছি। আর একটু তেল বা ঘি দিয়ে যদি খামিরটা মথে নেন তাহলে দেখবেন যে এরকম সফট হয়ে গিয়েছে আর হাতের মধ্যে লেগে যাচ্ছে না। তো দেখেন খামিরটা কিন্তু খুব সুন্দরভাবে বানানো হয়েছে। আর আমি অল্প একটু অংশ খামির আলাদা করে নিলাম। এখন এর মধ্যে আমি সামান্য একটু জর্দা রং ইউজ করেছি, সামান্য একটু পানির সঙ্গে জর্দা রং মিশিয়ে নিয়েছি। আবার এমনি যদি আপনি পাউডার জর্দা রং দিতে চান তাও হবে, আবার অরেঞ্জ ফুড কালার দিলেও হবে। তো সামান্য একটু আমি এভাবে আলাদা কালার দিয়ে নিয়েছি আর খুব ভালো করে কালারটা মিক্সড করে সামান্য একটু তেল লাগিয়ে নিয়েছি ডোগুলোর মধ্যে, এতে করে ডোগুলো ড্রাই হয়ে যাবে না, খুব ইজিলি ডোগুলো থেকে ভাত বানিয়ে নেওয়া যাবে। তো চুলা আমি প্যান বসিয়ে দিয়ে তেল গরম করে নিয়েছি। চুলার আঁচটা অবশ্যই লো টু মিডিয়ামে রাখতে হবে।
আর এই যে গ্রেটার, এই গ্রেটার তো আমাদের সবার বাসায় থাকে, তো সেই গ্রেটারে আমি একটু তেল লাগিয়ে দিলাম, গরম তেল। তারপরে ছোট ছিদ্রের যে গ্রেটার রয়েছে সেটা দিয়ে প্রথমে আমি সাদা সুজির ডোটা এভাবে ভেজে নিচ্ছি। আপনারা কি করবেন, উপর থেকে নিচের দিকে এভাবে ডলে দিবেন হাত দিয়ে, তাহলে দেখবেন যে খুব সুন্দর চালের মতো হয়ে নিচের দিকে পড়ে যাচ্ছে। খুব বেশি লম্বা হবে না, একদম যে পোলার চাল আর বাসমতি রাইসটা যেমন হয় ঠিক তেমন হবে। তো আমি এভাবে ভেজে নিচ্ছি। আর এগুলোকে বেশি সময় ধরে ভাজা যাবে না। চুলার আঁচ অবশ্যই লো টু মিডিয়ামে রাখতে হবে, কারণ বেশি জোরে জাল দিলে দেখা যাবে যে এগুলোর মধ্যে ব্রাউন কালার চলে এসেছে। আর এগুলো যখন হালকা শক্ত হওয়া শুরু করবে তখনই তুলে নিতে হবে, তাহলে কিন্তু এই সাদা রংটা থাকবে। আর এগুলো প্রথমে ছেড়ে দেওয়ার পরে নাড়াচাড়া করবেন না, যখন একটু আলতো করে নেড়ে দেখবেন যে শক্ত হয়েছে কিনা। যদি দেখেন শক্ত হয়ে গিয়েছে তখনই নেড়ে চেড়ে তুলে ফেলবেন আর ঠিক এইরকম সাদা করে নামিয়ে নেবেন। তো আমি এভাবেই কিন্তু সবগুলো গ্রেট করে নিচ্ছি। আর দেখেন এটা হচ্ছে অরেঞ্জ কালার বা জর্দা রং দিয়ে যে ডোটা করেছিলাম সেটা একটু উপর থেকে এভাবে ছেড়ে দিবেন, তাহলে দেখবেন যে খুব সুন্দরভাবে পড়ে যাচ্ছে। আর তেল লাগিয়ে নেবেন, তাহলে এগুলো ইজিলি নিচের দিকে পড়ে যাবে। আর চুলার আঁচটা লো টু মিডিয়ামে রাখবেন। প্রথম দিকে কিন্তু ধরাধরি করবেন না, যখন দেখবেন যে এটা কালারটা ডার্ক হয়েছে আর একটু শক্ত শক্ত হয়ে গিয়েছে সঙ্গে সঙ্গে এগুলোকে তুলে নেবেন। বেশি ভাজলে কিন্তু এটা কালার ডার্ক হয়ে যাবে, আবার শক্ত হয়ে যাবে। খুব বেশি একদম শক্ত করে ভেজে নেওয়া যাবে না। দেখেন আমি সবগুলো এভাবে তুলে নিয়েছি, দুটো দুই সাইডে তুলে নিয়েছি। এখন এটা মিক্স করে ফেলবো। দেখেন এগুলো কিন্তু একদম পোলার চাল আর বাসমতি চালের মতো হয়ে গিয়েছে। কেউ যদি প্রথম দেখে কেউ বিশ্বাসই করবে না এটা চাল না। তো মিক্সড করে নেওয়ার পর এই যে চিনি শিরাটা করে রেখেছি এটা কিন্তু একদমই ঠান্ডা হয়ে গিয়েছে। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই ভেজে রাখা চালগুলো বা সুজির পোলাওটা। তো এখন আমি আলতো করে মিক্স করবো, এটা কিন্তু জোরে জোরে মিক্সড করবেন না, তাহলে কিন্তু এগুলো আরো বেশি ছোট ছোট হয়ে যাবে, ভেঙে যাবে। তো আলতো করে একটু নেড়ে দিয়েছি। তো নেড়ে দেওয়ার পরে এখন আমি এর মধ্যে ভেজে রাখা ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিচ্ছি। তো আপনারা পছন্দ মতো ড্রাই ফ্রুটস দিয়ে নেবেন। তো ড্রাই ফ্রুটসটা দেওয়ার পরে আবারও আমি খুবই আলতো করে একটু নেড়ে দিয়েছি, এভাবে চেপে চেপে দিয়েছি যাতে শিরাটা দ্রুত সোক করতে পারে। তারপর এর মধ্যে আমি 1 চা চামচ ঘি উপর দিয়ে ছড়িয়ে দিয়েছি। এখন আমি ঢেকে আধা ঘন্টার জন্য রেখে দিব। আধা ঘন্টায় দেখবেন যে এটা অনেকটা শিরা টেনে নিয়েছে আর অনেকটা সফট হয়ে গিয়েছে। ঠিক আধা ঘন্টা পরে আপনাদের ঢাকনাটা খুলে দেখাচ্ছি। দেখেন এটা কিন্তু অনেকটা শিরা টেনে নিয়েছে। তো এই শিরাটা আপনারা চাইলে রিডিউস করতে পারেন। এগুলো আপনারা একটা ছাঁকনির মধ্যে ঢেলে শিরাটাকে ঝরিয়ে ফেলতে পারেন। আবার আপনারা যতটা সময় এটার মধ্যে রাখবেন শিরাটা কিন্তু তত বেশি সোক করবে। তো আমি একটা এরকম চামচের সাহায্যে যতটা সম্ভব শিরাটা সরিয়ে ফেলছি। যদিও আমার এই শিরা দিয়ে খেতে বেশি ভালো লেগেছে। আপনারা যদি শিরাটা একদমই ফেলে দিতে চান তাহলে আপনারা একটা ঝুড়ি বা ছাঁকনির মধ্যে ঢেলে নেবেন। দেখেন এটা কতটা ঝরঝরে হয়েছে, দেখে একদম পুরান ঢাকার জর্দা পোলার মতো লাগছে না? এটা যদি আপনি কাউকে এভাবে খাওয়ান সে কিন্তু বুঝতেই পারবে না যেটা সুজি দিয়ে বানানো। আশা করছি আজকে রেসিপিটা ভালো লাগবে। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে রেসিপিটাতে লাইক দিতে ভুলবেন না, আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।